সম্পূর্ণ আমল নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, অগ্রাহ্য হয়ে যাবে, পরিত্যাজ্য হয়ে যাবে। অতএব আমাদেরকে শিরক থেকে বাঁচতে হবে। এবার হাদিসের মধ্যে আসি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ قال قال رجل يا رسول الله صلى الله عليه وسلم أي الذنب أكبر عند الله। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন জৈন ব্যক্তি আসলো। একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছেন, একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল আপনি বলুন তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? আইয়ু যামবি আকবার ইনদাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতাতু লিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে অন্য কাউকে সাব্যস্ত করা, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সাব্যস্ত করা, ওহুয়া খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সুম্মা ক্বালা আইয়ুন, আবার সে ব্যক্তি জিজ্ঞাসা করছেন, আবার সে ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল আপনি বলুন তারপরে কোনটি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাকতুলাতাকা আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতান আই ইউতামা মাকা। আল্লাহ নবী বলছেন, তোমার সন্তানকে হত্যা করা, দরিদ্র ভাই তোমার সন্তানকে হত্যা করা যে সে তোমার সাথে খাবে। তো এবার মুরব্বী সাহেব আপনি বলুন তো, আপনি আবার বলবেন আমার তো দুইটি ছেলে আর একটি মেয়ে, আমি আবার আমার ছেলেকে হত্যা করব? অসম্ভব, হতে পারে না, কখনো না। কিন্তু আপনি হত্যা করেন কেমন করে দেখবেন, এই যে দেখেন, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তার সন্তান সে খাবে এই ভয়ে হত্যা করলো, সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। স্যাম্পল আপনাকে আমি বলে যাচ্ছি, আপনি যখন আপনার ছেলে যখন প্রসব হয়, যখন আপনার ছেলে দুইটি ছেলে হলো, তারপরে যখন হাসপাতালে ডাক্তার মশাই যখন বলে দিল আপনার দুইটি ছেলে হয়েছে, তারপরে আর ছেলে নেওয়া যাবে না, এই কথা যখন আপনাকে বলে দেওয়া হলো, তখন মায়েদের একটি মেন্স বলে একটি রগ থাকে, ওই রগটি যখন কেটে দেয় তখন আর কোনো তার বাচ্চাদের তো বাচ্চা নেই না। এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে ওই সময় থেকে আপনি সমস্ত আপনার ছেলেরা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী বলছেন এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ, এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে হচ্ছে ওয়ালা সুম্মা আইয়ুন, অতঃপর সে ব্যক্তি আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল আপনি বলুন, হে আল্লাহ রাসূল আপনি বলুন, তারপরে কোনটা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হালিয়াতান জারাকা আনতুজানি হালিয়াতান জারাকা, আল্লাহ নবী বলছেন যে তোমার পাড়া প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া। তাহলে মুরব্বী সাহেব আমার দিকে দেখুন একটু।
সাহেব শেষ করে দেন।
বলুক আর ভূমিকাটা তো শেষ করুক, টানছে পাঁচ সাত দেখেছে আর এরিয়ার হলেও ভালো বক্তব্য দিচ্ছে।
তাহলে এবার আনতুজানি হালিয়াতান জারাকা, আল্লাহ নবী বলছেন যে তোমার পাড়া প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হওয়া। তো ও যুবক ভাই, আমি তোমাকে বলেছি গো, আমার উদ্দেশ্য আমার, তুমি আমার সমবয়স্ক, সেই জন্য আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, যখন তোমার ভাই বাড়ি থেকে বের হয়ে চলে গেল, দিল্লি বোম্বাই চলে গেল, তখন তুমি তোমার ভাবির সাথে জেনাই আশ্রয় হলে কেন? তুমি তোমার ভাবির সাথে জেনায় লিপ্ত হলে কেন? আল্লাহ নবী বলছেন সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ কয়টি বললাম? দুইটি। একটি হচ্ছে আন্তাদুলিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে অন্য কাউকে সাব্যস্ত করা। দ্বিতীয় নম্বর হচ্ছে আন্তাকতলকা ওয়ালাদাকা, যে ব্যক্তি তার সন্তানকে হত্যা করলো। আনতুজারি হালিয়াতান জারাকা, যে ব্যক্তি তার পাড়া প্রতিবেশী স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হয়ে গেল। আর একটি হাদিস আপনাদেরকে বলে আমি আমার খুতবা ইতি করবো ইনশাআল্লাহ, যেহেতু আমাদের সামনে আমাদের বক্তা সাহেব চলে এসেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا سبع الموبقات قالوا يا رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইজতানিবু সাবআল মাউবিকাত, আল্লাহ নবী বলছেন তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় হতে বেঁচে থাকো। ক্বালু, তখন সাহাবাগণ বলছেন জি আল্লাহ রাসূল আপনি বলুন, আমাদেরকে বলুন দিন ওই সাতটি পাপ কি আল্লাহ রাসূল, আমরা যেন সেই সাতটি পাপ থেকে বেঁচে থাকতে পারি। তখন আল্লাহ রাসূল বললেন ক্বালা হুন্না শিরকু বিল্লাহ ওয়াশ-শাহরু ওয়া কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু বিল হক। এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে সাব্যস্ত করা, শিরক করা। দ্বিতীয় নম্বর হচ্ছে জাদুকে বিশ্বাস করা। আর তৃতীয় নম্বর হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, যা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, হারাম করেছেন। চতুর্থ নম্বর হচ্ছে ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। ওয়াকলু মালিল ইয়াতিম, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। ওয়া তাওয়াল্লি ইয়াউমিজ যাহাব, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, আর আল্লাহ নবী বলছেন সরলা নির্দোষ মহিলার উপরে ব্যভিচার অপবাদ চাপিয়ে দেওয়া। তাহলে কয়টি জিনিস থেকে বাঁচার আদেশ করলেন আল্লাহ নবী? সাতটি। আপনাকে যদি আজকে বলা যায়, কিন্তু আপনি কালকে বলতে পারবেন না, কারণ আপনার বক্তব্য দিকে ধ্যান নাই।
এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই সাতটি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বেঁচে থাকো। আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من تعلق تميمة فلا أتم الله له ومن تعلق ودعة فلا وضع الله له। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণতা দিবেন না, আর যে ব্যক্তি কড়ি ব্যবহার করবে তাকে মঙ্গল দান করবেন না। কিন্তু এবার বলুন তো মুরব্বী সাহেব, আপনার যে ছেলে আছে, আপনার ছেলে আপনার সামনে গলায় হার দিয়ে বেড়াচ্ছে, আপনার ছেলের গলায় তাবিজ, হাতে তাবিজ, কোমরে তাবিজ, কিন্তু আপনি বাপ বেঁচে আছেন, এ কথা মিথ্যা। আপনার ছেলে তাবিজ থাকবে মানে, আপনার ছেলের গলায় হার থাকবে মানে, আপনি কি কাপুরুষ? আপনি কি নিজের ছেলেকে মানুষ করবেন না? আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করলো, যে ব্যক্তি কড়ি ব্যবহার করলো, সে ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। কারণ আপনাকে আমি পূর্বেই বলেছি, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ালামুন। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে, এগুলো পাপ। আল্লাহ নবী বলছে ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু, তাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে। অতএব মুরব্বী সাহেব, এই পাপগুলো থেকে বাঁচার চেষ্টা করেন। কারণ একটি হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল মানুষ আসলো। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকমাল রাহিয়াতিন, সেই সেই কওমের নয় জনকে বাইয়াত করালেন। তখন সাহাবারা বললেন, মান হাদা, আল্লাহ নবী আমাদের দলের মধ্যে নয় জনকে বাইয়াত করালেন আর একজনকে বাইয়াত করালেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লাকা, তার সাথে একটি তাবিজ রয়েছে, ফাআদখালা ইয়াদাহু, তখন সে ব্যক্তি তার হাত থেকে তাবিজটিকে ছিঁড়ে ফেলে দিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যক্তিকে বাইয়াত করালেন। অতএব মুরব্বী সাহেব, আপনাকে আমি এতটাই বোঝাতে পারলাম, যদি আপনি যদি তাবিজ ব্যবহার করে থাকেন, যদি কড়ি ব্যবহার করে থাকেন, যদি আল্লাহর সাথে অন্য কাউকে সাব্যস্ত করে থাকেন, যদি নিজের আত্মা, নিজের মন মানসিকতায় যদি আপনি চলেন, আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনাকে দলিল দিয়ে যে কথা বললাম এটাই সঠিক। এই কথার মধ্যে এক চুল পরিমাণ অন্য কিছু থাকবে আমি এটা বলতে পারছি না। অতএব যদি আমরা যদি ক্ষমা চাই তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। তাই এখান থেকে আমি আমার খুতবা ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শিরকের গুনাহ থেকে বাঁচতে পারি, তাই সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম।
বারোটা একটা সময়।